কক্সবাজারে উদ্বোধন হয়েছে নতুন একটি সমুদ্র সৈকত। বাংলাদেশ ওশনোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউটের সংক্ষিপ্ত নাম অনুসারে এটির নাম করা হয়েছে বড়ি বিচ। এই সৈকতে কক্সবাজারে আগত পর্যটকদের যাওয়া নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া যেতে পারবেন না স্থানীয় বাসিন্দারাও। কক্সবাজার মেরিন ড্রাইভ সড়কের রেজুখাল সংলগ্ন উখিয়ার সোনারপাড়ায় বিশেষায়িত এই বিচের অবস্থান। সৈকতটির দৈর্ঘ্য ২.৯১ কিলোমিটার। কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত। ১২০ কিলোমিটার দীর্ঘ এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। প্রতি বছর কয়েক লাখ লোক এই সমুদ্রের সৌজন্যে উপভোগে আসেন। কক্সবাজারে বর্তমান সরকার স্বীকৃত ৭টি বিচ রয়েছে। এগুলো হলো Laboni point, Kolatoli point, Sugandha point, Dariyanagar সৈকত, হিমছড়ি, ইনানি সৈকত এবং টেকনাফ সৈকত। সবগুলো বিচই দেশি বিদেশি পর্যটকদের জন্য উন্মুক্ত। বড়ি বিচ কক্সবাজারের অষ্টম বিচ হিসেবে স্বীকৃতি পেল, তবে বিচটিতে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। বিশেষায়িত এই বিচ মূলত Bangladesh সমুদ্র গবেষণা ইনস্টিটিউট বড়ির গবেষণার কাজে ব্যবহার করা হবে। জায়গাটি কাছিম, রাজকাকড়া ও শামুক ঝিনুক সহ সমুদ্র উপকূলের নানা প্রাণীর অভয়ারণ্য হিসেবে গড়ে তোলা হবে। এখানে কেউ এসে তাদের বিরক্ত করবে না। সৈকতটি থাকবে শতভাগ পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্লাস্টিক মুক্ত। সমুদ্রে বিনোদনের পাশাপাশি সরকার বঙ্গোপসাগরের বিশাল জলরাশি ও এর তলদেশের বিভিন্ন প্রকার উদ্ভিদ ও সম্পদ কাজে লাগাতে মনোযোগী হয়েছে। মূলত সমুদ্রের মৎস্য, প্রাণীজ সম্পদ, খনিজ প্রাকৃতিক সম্পদ, যাত্রী ও পণ্য পরিবহন, উপকূলীয় দ্বীপ অঞ্চলে পর্যটনের বিকাশ, উপকূলীয় অঞ্চলের নানাবিধ সম্পদ ও সম্ভাবনা, শিক্ষা, গবেষণা সহ নানা মাত্রিক কর্মকাণ্ডের মাধ্যমে দেশের আর্থ সামাজিক উন্নয়নে সমুদ্রের ভূমিকা নিশ্চিত করতে চায় সরকার। এ লক্ষ্য নিয়েই ২০১৫ সালে সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়। বড়ি Bangladesh এর প্রথম ও একমাত্র সমুদ্রবিদ্যা বিষয়ক জাতীয় প্রতিষ্ঠান, যার প্রধান কার্যালয় কক্সবাজারের রামুতে। এটি সমুদ্র বিষয়ক গবেষণা কার্যক্রম পরিচালনা, ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রণে সরকারকে সহায়তা ও পরামর্শ প্রদানে নিয়োজিত। সংশ্লিষ্টরা জানিয়েছেন, বড়ি বিচে গবেষণার কার্যক্রমটি একটি মডেল কার্যক্রম হিসেবে নেওয়া হয়েছে। এখান থেকে প্রাপ্ত ফলাফল নিয়ে দেশের সব সমুদ্র এলাকায় এভাবে আলাদা জোন গড়ে তোলা হবে গবেষণার জন্য। পাশাপাশি সমুদ্রকে কিভাবে সংরক্ষণ করে জনস্বার্থে ব্যবহার করা যায় সেই উদ্যোগও নেওয়া হবে। Bangla affairs news desk.